বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাআল্লাহ ভালো লাগবে। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করে দিয়েছি। তো সকালবেলা নাস্তার আয়োজন করে নিলাম, চা, ভাজি আর পরোটা, রুটি, মানে বরাবরের মতো যেটা সেটাই আর কি, জাতীয় খাবার বলতে গেলে আমার। আর রুটি ছাড়া তো আমার চলেই না বলতে গেলে, ঈদের দিনও আমার রুটি বানাতে হয়। তো স্কুলে যাব তো, তাই তাড়াহুড়া করে সব করে নিচ্ছি, বাচ্চাদের নাস্তাটা দিয়ে দিচ্ছি। তো স্কুলে যাব দেখে রান্না বাড়াগুলো সকাল সকালে করে নিতে হয়, আর তা করে নিচ্ছি, যেহেতু সারাদিনের একটা ব্যস্ততা থাকবে আর কি। তাই সকালবেলায় বাচ্চাদের জন্য, নিজের জন্য যা আছে সব কিছু করে রেখে খাবারের আয়োজন করে যায় আর কি। আসলে আমার সংসারে আমি সব কিছু, কারণ হেল্পিং হ্যান্ডস আছে, সে অবশ্য বিকেলবেলা আসে। আজকে 4-5 মাস ধরে একজন হেল্পিং হ্যান্ডস পেয়েছি, তবে বিকেলবেলা আসে, সারাদিনের কাজগুলো তো আমাকেই করতে হয়। তো এই যে নাস্তা গুছিয়ে রেখে দিলাম, ছেলে খাবে, ওর বাবা খাবে, তো আর আমারটা তো আমি নিয়ে নিয়েছি, আর আমার মেয়েরটাও নিয়ে নিয়েছি। আমরা দুজনে স্কুলে যেয়ে খাব। তো রান্না করে নিচ্ছি রুই মাছ দিয়ে সিজনাল যে তরকারি, ফুলকপি, সিম, আলু, টমেটো দিয়ে। তো তরকারিটা কিন্তু এই অনেক মজা হয়েছিল। তো এখন কিন্তু নতুন নতুন সিম, ফুলকপি, আলুর তরকারি, টমেটোর তরকারি খেতে বেশ মজাই লাগবে। আর কয়েক মানে মাসটা গেলেই আর কি তখন আর এত মজা লাগবে না। যাই হোক, এই যে রান্না করে নিচ্ছি। তো আমার জানালা দিয়ে কিন্তু অনেক রোদ আসে, তো এই রোদের কারণে মূলত হচ্ছে ভিডিওর উপরে রোদটা পড়ে, এই যে কেমন যেন দেখা যায় ভিডিও। তো এক পাশ দিয়ে মাছ ভেজে নিয়েছি, যেহেতু দ্রুত রান্না করতে হবে, স্কুলে যেতে হবে, দু চুলোতেই একদম মানে নিজেকে অবসর রাখতে পারি না, দু চুলোতেই রান্না করে নিই, যেন চুলাটা ফাঁকা ফাঁকা না যায়। চুলা ফাঁকা যাওয়া মানেই হচ্ছে আমার সময়ের অপব্যবহার। তো এই যে তরকারি রান্না করে নিয়েছি। তো তরকারি রান্না করে তারপরে সব কিছু গুছিয়ে মেয়েকে বলেছি গোসল করে নিতে, ও আবার নিজেই গোসল করে নিতে পারে, মাশাআল্লাহ, শিখিয়ে নিয়েছি। তো পাশের চুলাতে আবার একটু এই যে আচার ছিল জলপাইয়ের, ওটা একটু গরম করে নিচ্ছি। তো গরম করে রেখে যাব, তারপরে চলে যাব স্কুলে। স্কুলে যেয়ে তারপরে ওই যে গতানুগতিকভাবে আর কি ক্লাস করে আজকে চলে যাব একটু নার্সারিতে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। কিছু গাছ কিনবো। তো এই যে তরকারিটা দেখুন মাশাআল্লাহ এভাবে মাখা মাখা হয়েছে, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগছে ইচ্ছে করলে জানাতে পারেন। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। প্রথম প্রথম এই যে সিম, ওই যে বললাম আলু টমেটোর তরকারি খেতে তো মজাই লাগে। তো স্কুল শেষ করে এই যে চলে এসেছি নার্সারিতে। তো নার্সারিতে এই যে দেখুন শীতকালের যে ফুলগুলো, ওই ফুলগুলোর অভাব নেই। আর পুরোটা নার্সারি সুন্দর গাছে ফুলে। আমি যেহেতু গাছ প্রেমিক, গাছ দেখলেই মানে খুবই ভালো লাগে।
তো আসলে সময় সুযোগ করে উঠতে পারি না। তো তারপরও ভাবলাম যে না, আজকে যাবই যাব, নার্সারিতে কিছু গাছ কিনবো। তো গাছ কিনবো, তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ কী কী গাছ কিনেছি। তো আজকে ভিডিওটা কিন্তু বেশি বড় করিনি, এই পর্যন্ত। ভিডিওর কোনো জায়গায় একটু ভালো যদি লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি। হয়তো ভিডিওগুলো আপনাদের সবসময় আমি কারেন্টলি দেখতে পারি না, কিন্তু পরে কিন্তু দেখবেন, একদিন পর হোক দুই দিন পর হোক চেষ্টা করি ভিডিও দেখে দিতে। আপনারা দেখবেন আমার কমেন্টসে দেওয়া আছে। যাই হোক, আমি কিছু গাছ কিনে নিয়ে এখন বাসায় যাব, আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আর গাছ লাগিয়েছি সেটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটার এই প্রান্তে এসে আবারও বলছি, প্লিজ যদি ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লাগে একটা লাইক দিবেন, পাশে থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। আর কেউ যদি আমার ভিডিওতে একটু ভালো লেগে যদি আমার চ্যানেলে আসতে চান কিংবা আমার বন্ধু হতে চান, তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যে বেল বাটনটা আছে পাশে, ওটা ক্লিক করে দিলে আমি যে নিত্য নতুন ভিডিও দিব সেই ভিডিওগুলো আপনারা এখন না হোক পরবর্তীতে দেখে নিতে পারবেন। যাই হোক, এই যে গাছ কিনে বাসায় নিয়ে এসেছি, কেমন হলো গাছগুলো দেখে বলবেন ইনশাল্লাহ। তো ভিডিওর এই প্রান্ত থেকে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। গাছগুলো লাগানোর পর আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। তো একটু আপনাদের একটু দেখিয়ে দিলাম কি কি গাছ নিয়ে এসেছি আর কি। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আর এই যে গাছ লাগানোর জন্য কিন্তু আমি বেড তৈরি করেই রেখেছি আগে থেকেই, যেন গাছ এনে লাগিয়ে দিতে পারি। তো সুযোগ সময় করেই লাগাবো ইনশাল্লাহ। তো বললাম ইনশাল্লাহ আপনাদেরকে নিয়েই সব কিছু করবো, আপনাদের সাথে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম।